আইনের অনেকগুলো বিধান আছে, কিন্তু সেগুলোর তো প্রয়োগ হচ্ছে না, সেগুলোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। আমাদের যে পুলিশের কাঠামোগুলো আছে, এই যে পদের বিপরীতে, যেমন দেখেন সচিব আবার সিনিয়র সচিব, আচ্ছা সচিব আবার সিনিয়র সচিব, মানে এটা পার্থক্যটা কি? সচিব তো সচিব। তাহলে এই যে মানে তাদেরকে তুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য এই যে অনেকগুলো পদ সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এগুলো তো রাজনৈতিক বিবেচনা হয়ে থাকে। এখন আপনারা জুডিশিয়ারি সংস্কার করবেন, আপনারা স্বাধীন গণমাধ্যম করবেন, এখন যে ধরনের একটা ব্যাপক আলাপ উঠছে ভালো, কিন্তু রাজনীতির সংস্কারের আলাপটা কেউ তুলছে না। রাজনীতির যদি সংস্কার না হয়, আপনি যত ভালো ভালো প্রস্তাবনা দেন, 1/11-এর সময় তো বেশ কিছু সংস্কার প্রস্তাবনা উঠেছিল, বিশেষ করে পুলিশের 2007 সালে তো ইউএনডিপির আপনার সহযোগিতায় একটা সে সময় পুলিশ কমিশন এবং বেশ কিছু সংস্কার প্রস্তাবনাগুলো হয়েছিল। পরে রাজনৈতিক সরকার কি এসে সেটা বাস্তবায়ন করেছে? কিংবা র্যাবের কথা আজকে বলছেন, এই আমাদের ছাত্রবন্ধু সে বলেছিল র্যাবকে যে দৃষ্টিভঙ্গি থেকে তৈরি করা হয়েছিল, এবং সে সময় তো আমরা দেখেছি গত সরকারই বলেছিল যে বিদেশিদের প্রেসক্রিপশনে র্যাব তৈরি করা হয়েছে। তো আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা মানে অন্য দেশ কর্তৃক একটা নাটকের স্ক্রিপ্ট মঞ্চায়ন করার জন্য ব্যবহার করে আমাদের দেশের ইমেজকে আমরা ক্ষুণ্ণ করছি। বিশেষ করে আমাদের বিভিন্ন, আমি মনে করি যারা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আছেন তাদেরকেও এই ক্ষেত্রে কিছুটা দায়িত্বশীল হতে হবে যে বিদেশিরা আমাদের দেশে বলছে যে আমাদের দেশের মাইনরিটিরা আপনার নির্যাতিত হচ্ছে কিংবা মাইনরিটিদের সাথে অন্যায় করা হচ্ছে, আমরা যদি জাস্টিফাই না করে বিদেশিদের কথাটাকে আমরা অ্যাকনলেজ করে নেই, কিংবা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই অপরাধ করেছে সেটা একটা বিচার বা সেটা নিয়ে কথা বলা যেতে পারে, কিন্তু ঢালাওভাবে যদি আমরা সমস্ত প্রতিষ্ঠানকেও বিদেশিদের কথা বা প্রভাবে যদি বিতর্কে দিকে নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের জাতি হিসেবে, দেশ হিসেবে আমাদের জন্য এটা একটা অমর্যাদাকর। সে জায়গা থেকে আমার মনে হয় যে বিদেশি আমাদের যে বিশেষ করে বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো আছে তাদের সাথে আমাদের যে সমস্ত এনজিওগুলো কাজ করছে তাদের এই বিষয়টা সঠিক অবস্থান তুলে ধরা প্রয়োজন। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই, যত সংস্কার আলাপ এবং সুন্দর প্রস্তাবনা এডিটোরিয়াল আমরা লিখি না কেন, আমাদের সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থার যে পচন ধরেছে সেখান থেকে উত্তরণের জন্য আজকে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্র করে একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা হয়েছে, এটাকে টিকিয়ে রেখে রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে কিছু সংস্কার করতে হবে এবং সেটার বাস্তবায়ন করতে হবে, সেটা এই সরকারকে দিয়ে শুরু করতে হবে। এবং অবশ্যই সব কিছুর আগে রাজনীতির সংস্কার প্রয়োজন হয়, যেটা আমাদের সম্ভবত শিক্ষক উনি বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনারা দেশে গণতন্ত্রের কথা বলছেন, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদানের কথা বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কি লিডারশিপ নির্বাচন থেকে শুরু করে তাদের সিদ্ধান্ত গ্রহণ কিংবা অনন্য কর্মকাণ্ডে কি গণতান্ত্রিক চিন্তা চেতনার কোনো প্রতিফলন দেখা যায়? তাহলে রাজনৈতিক দলগুলো যদি গণতান্ত্রিক না হয়, রাষ্ট্র কিভাবে গণতান্ত্রিক হবে, প্রতিষ্ঠান কিভাবে গণতান্ত্রিক হবে? রাজনৈতিক নেতৃবৃন্দ যদি
আপনার দলে করছেন তো?